হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচ এন মোটরসের পক্ষ থেকে আবারও সেই আজকে রাতের বেলা চলে আসলাম। দেখেন তিন তিনটা বাইক, হ্যাঁ, একেবারে নতুন কালেকশন চলে আসলো। যেহেতু সামনে আমাদের রোজা চলে আসছে প্লাস ঈদ, হ্যাঁ, ঈদ উপলক্ষে আমরা মোটামুটি কালেকশন এখনই শুরু করে দিচ্ছি অলরেডি। তো যাই আছে আমাদের ঘরে কালেকশন আরো আসতেছে, আসতে থাকবে। এই যে একটা গাড়ি আমরা এখন আনবক্স করবো, গাড়িটা কি গাড়ি দেখলে আপনাদের মাথাটা একেবারে নষ্ট হয়ে যাবে। হিরোর যে আপনার থ্রিলার ভার্সন 4 বলে আর কি এক কথায়, ঠিক সেই গাড়িটা দেখেন, পুরা গাড়িটা দেখা দাও যা আছে সামনে পিছনে। আচ্ছা, হিরো থ্রিলার ভার্সন 4, মানে বলার কিছু নেই, এক কথায় ইনটেক গাড়ি। সোজা কথা, নতুন যারা শোরুম থেকে নিতে চাচ্ছেন তারাই চাইলে এই গাড়িগুলো নিতে পারেন। হ্যাঁ, পুরা গাড়িটা আপনার মানে ইনটেক তো ইনটেক, হ্যাঁ, মাত্র হয়তো 1000 বা কিছু প্লাস চলাই, FI ABS double disc all everything special তো অনেক কিছু যে আছে, টোটালি ইনটেক। মাত্র আনবক্স করলাম। এরপরে মানে এই যে শুরু হলো ঈদ পর্যন্ত চলবে। তো জাস্ট যারা শোরুম থেকে নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের এই মোটরসে। এছাড়া আরো অনেক গাড়ি আছে। এই পাশে আরেকটা গাড়ি দেখেন, 4B, এটা কিন্তু 4B ABS গাড়িটা। এটা যেটা আমরা আনবক্স করতেছি এটা হচ্ছে রেড কালারের একটা গাড়ি, বাট এই রেডের বাইরেও আমাদের ঘরে ব্ল্যাক কালারের আছে, প্লাস হচ্ছে আপনার ব্লু কালার আছে। আসলে আর যার যেটাই চয়েস হোক না কেন, অবশ্যই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আপনারা ঘর পর্যন্ত আসেন, এমনকি আমাদের এইচ এন মোটরসটি একবারের জন্য হলো ভিজিট করে যান। হ্যাঁ, প্রতিটা গাড়ি আপনার ওয়ান টেস্টের গাড়ি, একেবারে শোরুম কন্ডিশন। হ্যাঁ, তো এখন মাত্র যেহেতু আসছে, এগুলো রেডি হবে, তারপরে যে দেখবেন প্রতিটা গাড়ি একেবারে ওয়ান টেস্ট ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ, একেবারে ঘুরে দেখা প্রতিটা গাড়ি ইনটেক গাড়ি। হ্যাঁ, তো যেহেতু রোজার মাত্র বাকি আছে আর 5-7 দিন, রোজা শুরু হয়ে গেলে হয়তো কালেকশন করার মতন ইয়ে হবে না। তো রোজা বা ঈদ পর্যন্ত আমাদের এরকম কালেকশন আসতে থাকবে, ওয়ান টেস্ট নাম্বার। হ্যাঁ, যার যেটাই লাগুক না কেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, আমাদের সাথে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনাদের পরিচিত ভাই ব্রাদার শুভাকাঙ্ক্ষী তার প্রয়োজনীয় বাইকটি আমাদের এইচ এন মোটরসে পেয়ে যায়। একেবারে ঈদের পর্যন্ত বা চান্দার পর্যন্ত নর্মালি এইভাবে আমাদের কালেকশন আসতে থাকবে, রেডি হতে থাকবে। এই যে আরো একটা গাড়ি 2023-এর গাড়ি, এটা হলো আপনার এক্স ব্লেড। এক্স ব্লেডের এই বাইকটি আপনার মানে কি বলবো এক কথায় খুললে দেখা যাবে যে সোজা কথা, শোরুম থেকে যারা বাইক কিনতে চায় তাদের জন্য এইগুলো। নতুন কেনার থেকে আমাদের এখানে এসে নেবেন, যে টাকাটাই কম পাচ্ছেন আপনার হিউজ একটা মানে ভালো একটা অ্যামাউন্টের টাকায় আপনাদের প্রফিট হবে আর কি, আশা করি আমরা। হ্যাঁ, দেখেন প্রতিটা গাড়ি একেবারে টোটালি আনবক্স করার পরে নতুনের মতো এক একটা গাড়ির কন্ডিশন, চেহারা। 2023-এর এক্স ব্লেড, আপনার যেটা গ্রিন কালার বলে, হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি। বাট সিঙ্গেল ডিস্কের বাইরেও আমাদের কাছে ডাবল ডিস্কের এবিএস আছে, তারপর হচ্ছে অনলি শুধু ডাবল ডিস্কের আছে, হর্নেট আছে। তো মোটামুটি যাই আছে আরো আসবে। প্রতিটা গাড়ি একেবারে সুপার ফ্রেশ, যেহেতু মাত্র আজকে আনবক্স করছি আমরা। এরপরে দেখা গেছে এগুলো আমরা রেডি করব। রেডি করার পরে আপনার দেখা যাচ্ছে এইদিকেও আমাদের শোরুমেও আরো অনেক গাড়ি আছে, হ্যাঁ। তো এইগুলো তো যা আছেই, আরো এইভাবে করে আসতে থাকবে, ঈদ পর্যন্ত আসতেই থাকবে। তো আপনারা আমাদের পেজটি দেখবেন। আর এই যে বাইরে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে, যেহেতু এইগুলি আছে, প্লাস শোরুমের এদিকে দেখা যায় এদিকে হর্নেট আছে, জিক্সার ক্লাসিক, RTR, FZS version 4, 24, হ্যাঁ, 24, 23, 25 অ্যাভেলেবেল। আমাদের এইচ এন মোটরস যে পেজটি আছে, পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন সবসময়, যাতে করে আমরা মানে নতুন নতুন যাই আসে না কেন আপনাদের পর্যন্ত পৌঁছে দিতে পারি। তো যাই হোক, যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে আমরা ভবিষ্যতে আপনাদেরকে এইভাবে এরকম টাইপের ইনটেক ইনটেক গাড়ি সবসময় উপহার দিতে পারি বা কাস্টমারকে সবসময় ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি যেন দিতে পারি। আমাদের যে লোকেশনটা হচ্ছে মিরপুর বাংলা কলেজের ঠিক অপোজিটে। এই রাস্তায় ঢুকলে হাতের বাম পাশে পিকআপ স্ট্যান্ড, ডান পাশে দেশ সময় সুপার মার্কেট, দোকান নাম্বার 1। এখানে আসলে আমাদের এইচ এন মোটরস সাইনবোর্ড দেওয়া আছে। গুগল ম্যাপে ঢুকে আপনি এইচ এন মোটরস কল্যাণপুর লিখে সার্চ দিলে একেবারে আমাদের শোরুমে চলে আসবেন। পরপর এই তিন তিনটা গাড়ি মাত্র আজকে ঢুকলো, আরো আসছে নতুন নতুন, আরো হিউজ কালেকশন আছে। পালসার 2022-23-এর সিঙ্গেল ডিস্কের গাড়ি আছে, আর ফেজার আছে, তারপর হচ্ছে আপনার প্লাটিনা, ডিসকভার ইত্যাদি আরো হিউজ গাড়ি আসতেছে। রাস্তা অলরেডি আমাদের আছে, কেননা এখনো রোজাই শুরু হয় নাই, আমরা কিন্তু ঈদ কালেকশন শুরু করে দিয়েছি অলরেডি, ঠিক আছে? তো হিউজ কালেকশন, যার যেটাই লাগুক না কেন আমাদের সাথে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। আজকে আমাদের বিদায় দিচ্ছি, আসসালামু আলাইকুম।